আল্লাহর নবী দিয়ে ফরমান, যা আপনার পাহাড় থেকে ঝর্ণার পানি যেমন অনবরত জারি থাকে, ওইভাবে আল্লাহর বান্দায় যদি আপনার মিছা মাতনেওয়ালা বনি যায়, ওই আল্লাহর বান্দায় চব্বিশটা ঘন্টা বাইরে কবিরা গুনাহ করতে থাকে। নাউজুবিল্লাহ। ও মুসলমান, এরার জায়গা এরার ঠিকানা আমার আল্লাহ জানাইয়া দিতরা, ওয়াইলুল লিল মুকাজ্জিবিন। এই দুনিয়ার জমিনের মধ্যে যারা মিছা মাতনেওয়ালা বনি যাইব, তার জায়গা ওই নামে জাহান্নাম তৈয়ার করা আছে। কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। ওয়াকুলু কাওলান সাদীদা, জবানটা কন্ট্রোল করিলাও। এর মতলব হইল গীবত থেকে জবান কন্ট্রোল করিলাও রে ভাই। আই মুসলমানের মধ্যে গীবত আছে নি না নাই? বেটাইন্তর মধ্যে গীবত আছে, বেটিন্তর মধ্যে গীবত আছে। বাইরে সাহসটল বইলেও গিল্লা করা শুরু করি দে, তিমুকাত বইলেও গিল্লা করা শুরু করে দে, আছে নি না নাই? আমার মাত বুড়া লাগেনি আপনারা? দোয়া করে লিতাম জি, বেশ সময় যাইতো না ইনশাআল্লাহ। তো আগর জমানাত লেম জ্বালাইতাম না জ্বালাইতাম না পঞ্চায়েত লেম জ্বালাইতাম। লেম জ্বালানির পরে লেম আগুন দেওয়ার বাদে তল বাজু সারাখান ফর্স হয়ে যেত না জি, তল লেমর তল আন্দায়, লেমে তার তল দেখে না, আমি আমার তল দেখি না, খালি আরেক বাড়ির মাত লইয়া পাগল হয়ে যাই, আসেনি না নাই? ও মুসলমান, আমার আল্লাহ জানাইয়া দেন, আইয়া আকুলা লাহমা আখিহি মায়তা ফাকারিহিতুমু। এই দুনিয়ার জমিনের মধ্যে যারা গিল্লা করব, গীবত করব, সে তার মরা বাইরের মাংস খাইল। কও নাউজুবিল্লাহ। মরা বাইরের মাংস খাওয়া যাইব নি? যাইতো না। তাহলে আমরা গীবত থেকে বাঁচিতাম সবাই ইনশাআল্লাহ। আমার আল্লাহ ফরমান, ওয়াকুলু কাওলান সাদীদা, জবানটা কন্ট্রোল করিলাও। এর মতলব হইল চুগলগিরি থেকে জবান কন্ট্রোল করিলাও রে ভাই। আই মুসলমানের মধ্যে একদল মানুষ আছে হুজা, আপনার এই মানুষটা কি করে অনর খবর হনবয়, দুইজন দি মাল লাগাইয়া আগলাত তাকিয়া বইয়া হাসি তামসা করে, আসেনি না নাই? সময় নাই, সময় কম, যার কারণে গুলমুল ভাবে বুঝাইলাই। আর এই দুনিয়ার জমিনের মধ্যে যারা গিল্লা করব, গীবত করব, এরার জায়গা আমার আল্লাহ জানাইয়া দিতরা, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। এই দুনিয়ার জমিনের মধ্যে যারা গিল্লা করব, গীবত করব, চুগলগিরি করব, এরার জায়গা হইল ওয়াইল নামে জাহান্নাম। কও নাউযুবিল্লাহ, জোরে কও নাউযুবিল্লাহ। একবার আল্লাহ দেখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই, আমার বুজুর্গ হল, আমার আল্লাহ কইতা ওয়াকুলু কাউলান সাদীদা, জবানরে কন্ট্রোল করিলাও। জবানরে কন্ট্রোল করার মতলব হইল বাইরে ওই জবান দিয়া অন্য মানুষ আমি কষ্ট দিতাম না, বাড়ির দ্বারর মানুষ তার শক্তি নাই, বল নাই, কোনো কিছু নাই, কিন্তু আমার খুব শক্তি আছে, আমার জনবল আছে, আমার ধন আছে, সম্পত্তি আছে, সেই মানুষের যদি আমি কষ্ট দেই আর হে মজলুম বনি আল্লাহর কাছে দোয়া করে, সেই দোয়াটা আল্লাহ কখনো ঘুরাইয়া দেন রে ভাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, এই দুনিয়ার জমিনের মধ্যে যার জবান দ্বারা, যার হাত দ্বারা আপনার অন্য মানুষের কষ্ট পাইতো না, হে হইল মুসলমান। হও সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যদি আল্লাহর বান্দা দুইটা জিনিসের জিম্মাদারি লইতে পারে, আল্লাহর রাসূলে তার জান্নাতে যাওয়ার জিম্মাদারি লইলাই বাবা সুবহানাল্লাহ। ওই দুইটা জিনিসের মধ্যে এক নম্বরে কইতরা, যদি দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বান্দা তার জবানের জিম্মাদারি লইলায় আর শরমগার জিম্মাদারি লইলায়, আল্লাহর নবী দিয়ে ফরমান আমি জান্নাতে যাওয়ার জিম্মাদারি আমি নবী দিয়ে লইলাম। হও সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে এইগুলার মধ্যে আমল করানো বলা বুঝতাম সবাই ইনশাআল্লাহ, জোরে কও ইনশাআল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, আমি হাদিস পড়েছিলাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তারাকতু ফীকুম আমরাইন, আল্লাহর রাসূল ফরমায় আমি দুইটা জিনিস দুনিয়ার জমিন থইয়া যাইয়ার, ওই দুইটা জিনিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যদি আল্লাহ আমার উম্মতে যদি ওই দুইটা জিনিসে পাকড়িয়া ধরিলায়, তাহলে তার দুনিয়ার জমিন কামিয়াব, আখিরাতের জমিন কামিয়াব বনে যাইব। সুবহানাল্লাহ। ওই দুইটা জিনিসের মধ্যে এক নম্বরে কইতরা কিতাব আল্লাহ, এক নম্বরে হইল আল্লাহর কোরআন। যদি আল্লাহর বান্দা আল্লাহর কোরআন পাকড়িয়া ধরিলায়, আল্লাহর কোরআনের উপরে আমল করনেওয়ালা বনি যায়, আল্লাহর কোরআন বুঝিয়া ওইগুলার উপরে আমল করনেওয়ালা বনি যায়, তাহলে ওই মানুষ দুনিয়ার জমিন কামিয়াব, আখিরাতের জমিন কামিয়াব বনে যাইব। সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহর কোরআন বাহির করিয়া আল্লাহর বান্দা যখন তিলাওয়াত করা শুরু করে দিব, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এক হরফ তিলাওয়াত করব দশ নেকির মালিক বনব। সুবহানাল্লাহ।
মনে করতে পারে আল্লাহর বান্দা আলিফ লাম মিম, আল্লাহর নবী দিয়ে ফরমান বান্দা মনে করতে পারে এই জায়গার মধ্যে এক হরফ, নবী যে বলেন না না না, আপনার আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, তিন হরফ তিলাওয়াত করব, ত্রিশটা নেকির মালিক বনে যাইব। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। যার কারণে আমার ভাই আমার বুজুর্গ হল, আমরা যারা কোরআন শরীফ পড়া জানি, কোরআন শরীফ বাইরে করিয়া এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইন ডেইলি আপনার কোরআন শরীফ বাইরে করিয়া কোরআন শরীফ তিলাওয়াত করবো সবাই ইনশাআল্লাহ। আমরা এক গুরু আপনার কোরআন শরীফ পড়া জানি, কিন্তু রমজান শরীফ আইলে কোরআন শরীফ বাইরে করি, বছরের মূল এক মাস বাইরে করি, আর কোরআন শরীফ পড়া নাই রে ভাই। কিন্তু অথচ তুমি কোরআন শরীফ পড়া জানো, সেই কোরআন শরীফটা ডেইলি আর পারো না দুইটা লাইন তুমি তিলাওয়াত করানে ওয়ালা বনিয়া যাও। এই পড়তে পারো না, আপনার কোথায় কোথায় পড়ো, আল্লাহর নবী যে ফরমানে কোথায় কোথায় যদিও পড়ো, তাহলে দুইটা সওয়াবের অংশীদার বনবাই, একটা পড়ার সওয়াব পাইবা আর একটা হেরানোর সওয়াব পাইবা। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, ডেইলি সকালবেলা ঘুম থেকে উঠিয়া ফজরের নামাজ পড়ার পরে বাইরে সূরা ইয়াসিনটা তিলাওয়াত করিও। আল্লাহর নবী দিয়ে ফরমান একবার সূরা ইয়াসিন তিলাওয়াত করব, দশ পারা কোরআন খতম করার সওয়াব, দশ খতম করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার নামে আমলের মধ্যে দিবা। সুবহানাল্লাহ। ডেইলি ফজরের পরে যদি আল্লাহর বান্দা সূরা ইয়াসিনটা তিলাওয়াত করিলা, আল্লাহর বান্দা মারা যাইব, ওইটা মরবার সময় সরকাতর আযাবে পাইতো না। সুবহানাল্লাহ। মাগরিবের পরে সূরা ওয়াকিয়াটা তিলাওয়াত করক, দোকানদারি করে দোকান বইয়া সূরা ওয়াকিয়াটা তিলাওয়াত করক, ব্যবসা বাণিজ্য বরকত হইব, ঘরের অভাব অনটন আল্লাহ দূর করিয়া দিব। সুবহানাল্লাহ। এশার পরে সূরা মুলকটা তিলাওয়াত করিলাও, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় আল্লাহর বান্দার কবরের আযাব মাফ হয়ে যাইব। সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে বাইরে আর কোনটা পারো না। আল্লাহর রাসূলে ফরমায় ফজরের পরে যদি আপনার সূরা হাশরের তিন আয়াত তিলাওয়াত করিলাও, আল্লাহর বান্দা ফজর থেকে লইয়া বিকাল পর্যন্ত যদি তোমার মউত হই যায়, ওইটা আল্লাহর বান্দার শহীদি দরজার মউত হইব। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শেষ করিয়া বাইরে নামাজ শেষ হইব, আয়াতুল কুরসিটা যদি আল্লাহর বান্দায় তিলাওয়াত করে পাঁচ ওয়াক্ত নামাজের উপরে, ওইটা আল্লাহর বান্দায় আয়াতুল কুরসি ডেইলি পড়নেওয়ালা বনি যায়, আমল করনেওয়ালা বনি যায়, আল্লাহর বান্দার মধ্যে শুধুমাত্র আপনার ডাল থাকবো মউত, ওই মউতটা হইতে দেরি কিন্তু জান্নাত হামাইতে দেরি হইত না। কও না সুবহানাল্লাহ। যার কারণে আমার ভাই আমার বুজুর্গ হল এই দুনিয়ার জমিনের মধ্যে এইগুলার উপরে আমল করনেওয়ালা বনি যেতাম সবাই ইনশাআল্লাহ। মুসলমান যদি কোরআন শরীফ পড়া জানো না, তাহলে কোরআন শরীফ বাহির করিয়া আপনার কোরআন শরীফ আঙ্গুল আটাইও আর কইও হ্যাঁ আপনার এই কালামটা আমার আল্লাহর, আয় আল্লাহ আমার চোখ থেকে অন্তরে মাওলা তোমার কালামটা আমি তিলাওয়াত করতে পারি আর না। বান্দায় যখন চকুর পানি সারি সারি আফসোস করব, পড়ার সওয়াব আল্লাহ দিয়া দিব। সুবহানাল্লাহ। কোরআন শরীফের আয়াতগুলা যখন বান্দায় খালি চাইব, ওইটা ওই আল্লাহর বান্দার জীবনে চকুর জ্যোতি নষ্ট হইত না। সুবহানাল্লাহ। যার কারণে আমার ভাই আমার বুজুর্গ হল আমার আল্লাহ ফরমানা ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। বান্দায় যখন কোরআন শরীফটা তিলাওয়াত করনেওয়ালা বনি যাইব, আল্লাহর বান্দে যখন আল্লাহর কোরআন তিলাওয়াত করনেওয়ালা বনি যাইব, আল্লাহর বান্দা এবং বান্দির ঈমান বর্ধিত হইব, ঈমান তাজা হইব, ঈমানের পাওয়ার বাড়িব, ঘর থাকিয়া বদিনী হটিয়ে যাইব, দিনদারি তার ঘরের মধ্যে আম হই যাইব। সুবহানাল্লাহ। যার কারণে আমরা কোরআন শরীফ তিলাওয়াত করনেওয়ালা বনি যেতাম সবাই কই ইনশাআল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল দুই নম্বরে আল্লাহর রাসূল ফরমায় ওয়া সুন্নাত রাসূলি, যারা সুন্নতের উপরে আমল করনে ওয়ালা বনি যাইব। আমার আল্লাহ ফরমায় কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবীজি আপনি কইয়া দেখো, যদি তারা আমার লাগি প্রেম লাগাইতো চায়, আমার লাগি মহব্বত লাগাইতো চায়, আমার লাগি আকর্ষণ লাগাইতো চায়, তাহলে আগে তোমার লাগি প্রেম লাগাই দে, তোমার লাগি মায়া লাগাই দে। আমার নবী দিয়া ফরমান, যদি আমার উম্মতে আমার লাগি মায়া থাকে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার লাগি মায়া আছে সে সে উম্মতে সুন্নতের উপরে আমল করব, যার আমার লগে মহব্বত আছে সে সুন্নতের উপরে আমল করব, আর সুন্নতের উপরে যে আমল করব আমার লগে জান্নাতের মধ্যে জায়গা পাইব। সুবহানাল্লাহ। জোরে হোক না সুবহানাল্লাহ। তাহলে নবীর লগে জান্নাতে যাওয়ার আশা আছে নি? আমরা আশা আছে ইনশাআল্লাহ। তাহলে সুন্নতের উপরে আমল করব সবাই হোক ইনশাআল্লাহ, জোরে হোক ইনশাআল্লাহ।
আমার ভাই, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে তিনটা সুন্নত হইয়া দিয়া যাইয়া দে ভাই, তিন সুন্নতের উপরে আমল করো ভাই, সব সুন্নত তোমার জীবনে আপনার পালন হয়ে যাইব, চব্বিশটা ঘন্টা তোমার ইবাদত বনিয়ে যাইব। সুবহানাল্লাহ। এক নম্বর সুন্নত হইল ওই দুনিয়ার জমিনের মধ্যে যখন এক মুসলমান আর এক মুসলমানের দাগি দেখা হইব, তখন তুমি তার একজনে আরেকজনের সালাম দিবা, আসসালামু আলাইকুম। আল্লাহর রাসূল ফরমায়, আসসালামু ক্বাবলাল কালাম, বান্দারে যখন তুমি সালাম দিবা, সালাম দিয়া এরপরে তার লগে কথাবার্তা বলো, ওই কথার মধ্যে মুনাফিকি ঢুকতো না। বল সুবহানাল্লাহ। ও মুসলমান, মুরব্বি হিসাবে যদি জোয়ান বেটারে সালাম দাও, জোয়ান বেটা হরুতারে সালাম দাও, বড় মানুষ হরুতারে সালাম দাও, একদিন দিবা, দুই দিন দিবা, তিন দিন দিবা, চার দিনের দিন হরুতায় তোমারে আগে সালাম দিব, চাইব করব না করতো নাই। মুরব্বি বেটায় জোয়ান বেটারে সালাম দিলাই, একদিন দিলাই, দুই দিন দিলাই, তিন দিন দিলাই, চার নম্বর দিন জোয়ান বেটায় কইব, মুরব্বি বেটায় আমারে সালাম দেন, আমার বড় শরম করে, আমি আগে তারে সালাম দিলাই, তবে এই প্রথা শুরু হইব না হইত নাই। আজ মুসলমানের সালাম বাদ দিছে, বাইরে ইহুদ নাসারা হলর আপনার যেই ইহুদ নাসারা হলর যে চাল চলন সেইটা তার মধ্যে ফিটিং করেছে। এখন মুসলমানের ছেলে জোয়ান ছেলে জোয়ান ভাই, আপনার এক ভাই আর এক ভাইয়ের লগে দেখা হওয়ার পরে কয় good morning, good evening, good night, আছে নি না নাই? ও মুসলমানের ছেলে, সকাল বেলা দেখার পরে করায় গুড মর্নিং, দুপুরে দেখার পরে করায় গুড ইভিনিং, আর বিকাল বেলা দেখার পরে করায় গুড নাইট। বলে সকাল শুভ হোক, দুপুর শুভ হোক, বিকাল শুভ হোক। আমার নবী দিয়ে ফরমায়, একবার সালাম দিবাই, সকাল তাকি লইয়া বিকাল পর্যন্ত তোমার উপর রহমত বর্ষিত হইব। সুবহানাল্লাহ। যখন তুমি সালাম দিলাই, তোমার ভাই তোমার উপরে ওয়া আলাইকুম আসসালাম হইল। আল্লাহর রাসূলে ফরমায় কি আপনার বান্দা সকাল থেকে বিকাল পর্যন্ত আপনার সেই ভাইয়ের উপরে রহমত বর্ষিত হয়, শান্তি নাজিল হইতে থাকে। কও সুবহানাল্লাহ। যার কারণে আমরা একজনে আর একজনে সালাম দিলাইতাম সবাই ইনশাআল্লাহ। ঘরের মধ্যে বিবিয়ারে গিয়া সালাম দিবাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, সোনার নবীজি আমরার ঘরের মধ্যে যখন আইতা সর্বপ্রথম আমরা সালাম দিতা। কও সুবহানাল্লাহ। বউ আপনার স্বামী এসে বিবিরে সালাম দিবা, বিবি স্বামীরে সালাম দিব, এই ঘরের মধ্যে শান্তি বর্ষণ হইব, এই ঘরের মধ্যে মনোমালিন্য দূর হইব, এই ঘরে তাকিয়া বাইরে শয়তানি ওয়াসওয়াস সরিয়ে যাইব। সুবহানাল্লাহ। এই ঘরের মধ্যে খয়র বরকত নাজিল হইব, এই ঘরের মধ্যে শান্তি বর্ষণ হইব। সুবহানাল্লাহ। বিবি এবং স্বামী বাইরে যখন খাওয়ার মধ্যে বাও, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাওয়ার মধ্যে হইতা, আয়েশা ফরমায় আল্লাহর রাসূলের আমি এক প্লেট বইয়া ভাত খাইতাম, নবী যে গ্লাসের মধ্যে পানি খাইতা ওই যে জায়গার মধ্যে নবী যে টুট লাগাইতা ওই জায়গার মধ্যে আমি টুট লাগাইয়া পানি খাইতাম। সুবহানাল্লাহ। বিবি এ যদি আপনার সেই জায়গার মধ্যে পানি খায়, সেই এক প্লেটের মধ্যে খানেওয়ালা বনিয়া যায়, স্বামী স্ত্রীর মধ্যে বাইরে আপনার মিল মহব্বত ফয়দা হইয়া যাইব, স্বামী স্ত্রীর মধ্যে আপনার মিল মহব্বত ফয়দা হইব, ঝগড়া ডাটি দূর হইয়া যাইব, ঘরের মধ্যে বরকত নাজিল হইব। সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই আইন আমার বুজুর্গ হল, আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে সালামের প্রথা চালাইমু সবাই কই ইনশাআল্লাহ, জোরে কই ইনশাআল্লাহ। দুই নম্বরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে কামটা শুরু করবাই ওই কামটা বিসমিল্লাহ পড়িয়া শুরু করবাই। কিতা পড়িয়া? বিসমিল্লাহ পড়িয়া। যখন আল্লাহর নামে কামটা শুরু করিয়া দিবাই, আমার আল্লাহর লাগি ওয়াজিব হই যায় সেই কামটা পরিপূর্ণ করার লাগিয়া। কও সুবহানাল্লাহ। এর কারণে যে কোনো কাম শুরু করতে সময় বিসমিল্লাহ পড়িয়া শুরু করবো সবাই ইনশাআল্লাহ। আজ মুসলমানের ছেলে পানি খাইতে সময় বিসমিল্লাহ পড়ে না, কোনো কিছু খাইতে সময় বিসমিল্লাহ পড়ে না, আসেনি না নাই? আমার জন ভাই হোটেলের মধ্যে গেলে পাওয়া যায়, বাইরে আপনার বাম হাতের মধ্যে বোতল লইছে, বোতলটা খুলেছে, উবাই উবাই আপনার পানি খাইলাই, আসেনি না নাই? ও মুসলমানের ছেলে, ওই পানি ফুটানি খাইতে সময় গ্লাসের মধ্যে লও, কোনো বীজাণু আসেনি তা পরীক্ষা করো, এরপরে সেই পানি ফুটানি তিন পিয়াসে বিসমিল্লাহ কইয়া খাও। উবাই উবাইয়া যদি খাইলাও, ডাক্তার হলরে জিজ্ঞাসা করিও রে ভাই, ওই ডাক্তারই ল মত হইল। আল্লাহর বান্দায় উবাইয়া যখন পানি খায় সেই পানি ডাইরেক্ট গিয়া কিডনির মধ্যে চাপ মারে, কিডনি আল্লাহর বান্দার দুর্বল হয়ে যায়। কও নাউজুবিল্লাহ। সুন্নতি তরিকায় খাইবাই, বিসমিল্লাহ পড়িয়া খাইবাই, তোমার সেই পানি দুনিয়ার জমিনও ফায়দা দিব, এই যে পানির মধ্যে আপনার বরকত ফায়দা হইব। সুবহানাল্লাহ। যার কারণে যে খানা খাইমু সেই খানাটা খাইতে সময় বিসমিল্লাহ পড়িয়া খাইমু সবাই কয় ইনশাআল্লাহ। যে কোনো কাম করবো বিসমিল্লাহ পড়িয়া করবো সবাই কয় ইনশাআল্লাহ।